নামাজ পড়লাম ভাইরা আমার এত কষ্ট করে কিন্তু কাজে আসলো না তাহলে নামাজ পড়ে কি লাভ হলো সাতটা পরামর্শ দিতে চাই এগুলো যদি অ্যাপ্লাই করা যায় এগুলো যদি প্রয়োগ করা যায় এই দিকগুলো যদি খেয়াল রাখা যায় ইনশা আল্লাহ নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সম্ভব হবে নাম্বার এক নামাজের জন্য যথাযথভাবে প্রস্তুতি গ্রহণ করা আল্লাহ রব্বুল আলমিন পাঁচ শক্ত ফরজ নামাজের আগে অথবা পরে কিছু সুন্নত নামাজ রেখেছেন না রাখেন নাই এই সুন্নত নামাজগুলো কেন এগুলো হলো মূল ফরজ নামাজের জন্য রিহার্সেল প্রস্তুতি ওয়ার্ম আপ আগে থেকে প্রিপারেশন নেওয়া তো নামাজের জন্য প্রস্তুতিটা যদি ঠিকঠাক মতো হয় সুন্দরভাবে হয় ইনশা আল্লাহ নামাজে মনোযোগ ধরে রাখা যাবে কিভাবে ঠিকঠাক মতো প্রস্তুতি করবেন অজুটা ভালোভাবে হইতে হবে এর প্রভাব এবং এফেক্ট নামাজের উপরে পড়ে নামাজের আগে যে আমরা অজু করি এই অজুটা যদি সুন্দর হয় তাহলে নামাজের মধ্যে মনোযোগ থাকে নবী করিম অজুর যত নির্দেশ দিয়েছেন সব নির্দেশেই তিনি একটা শব্দ বলেছেন তা ইসবাগুল আসবি কথা বলেছেন ইসবাগুল ইসবাগুলি হল অজুকে সবচেয়ে সুন্দরভাবে করা উত্তম রূপে করা উত্তম রূপে আবার কি ওজু একটা দীর্ঘ আলোচনা আমাদের আছে অনলাইনে দেখে নিতে পারেন আপনারা উত্তম অজুমানি হলো অজুতে কোন অঙ্গ প্রত্যঙ্গ যেন শুকনা না থাকে খুব ভালোভাবে খেয়াল করা উজু করতে গিয়ে পানি এতগুলো অপচয় করলেন সেটাও সুন্দর উজু হলো না সুন্দর উজু বলতে যা বুঝায় আল্লাহর নাম নিয়ে বিসমিল্লা বলে উজু শুরু করলেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক মতো ধুইলেন ফাঁক ফুকুর সবগুলাতে পানি পোসাইলেন এরপরে আপনি নামাজের জন্য গেলেন নামাজের যথেষ্ট আগে থেকে দুনিয়ার সমস্ত কিছুর সাথে সম্পর্ক ডিসকানেক্ট করতে হবে যথেষ্ট আগে থেকে মিনিমাম দশ পনেরো মিনিট আগ থেকে সকল কিছুর থেকে সম্পর্ক ছিন্ন করতে হবে তাহলে নামাজে মনোযোগ আসবে আপনি মসজিদে বসেও যদি মোবাইল টিপতে থাকেন আর নামাজের একামতের আগমুহত মোবাইল হাতে থাকেন এবং দুনিয়াবি বিভিন্ন বিষয়ে হাবুটুবু খান কেউ মোবাইলে কোরআন তে করে সেটা ভিন্ন কথা আপনি মোবাইলে ফেসবুক ইউটিউব এগুলো ঘাটাঘাটি করতেছেন একামত দিছে আর এবার পকেটে রেখা দাঁড়াইছেন তো আপনি আগেও দুনিয়াতে ডুবেছিলেন নামাজের পরেও দুনিয়াতে ডুববেন জায়া মাঝখানে চার পাঁচ মিনিট মনোযোগ কোনোদিনই থাকবে না এই জন্য মিনিমাম দশ পনেরো মিনিট আগে থেকে মোবাইলটা বন্ধ করে সাইলেন্ট করে একেবারে অন্য সকল জগতের সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহকে স্মরণ করে আল্লাহর সাথে কথা বলা এবং প্রস্তুতি নেওয়া দরকার যে আমি নামাজে যাচ্ছি তাহলে ইনশা আল্লাহ নামাজে মনোযোগ থাকবে আগে থেকে যথাযথভাবে সময় নিয়ে নামাজের জন্য অপেক্ষা করতে হবে এবং সবকিছুর সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে নাম্বার দুই দ্বিতীয় কাজ হলো নামাজের মধ্যে আমরা কি পড়ি বেশিরভাগ মানুষই আমরা বুঝি না মন্ত্রের মতো শুধু পড়ে যাই আল্লাহ আকবার থেকে নিয়ে কি বলছি আল্লাহকে কি নিবেদন করছি অনেক জায়গায় আমি আল্লাহর কাছে চাইতেছি কি চাইতেছি আমি নিজেও জানি না অনেক জায়গায় আমি আল্লাহকে সম্বোধন করে বলছি হে আমার আল্লাহ হে আমার রব আমি তখন অন্য কোনো ধান্দায় আছে জানিও না তো এই জন্য নামাজের ভেতরে আমরা যে সমস্ত দোয়া দুরুদ সুরা কেরাত তসবি তাহলেই পড়ি এগুলোর অর্থ জানতে হবে অর্থ জানা কোনো কঠিন কিছু না একেবারে সহজ আপনি একদিন মসজিদের ইমাম সাহেবকে বললে আপনাকে অর্থগুলো ধরাই দিবে কমন যে কোসর কয়টা সুরা পড়েন সেগুলোর অর্থগুলো দেখে নেবেন সুরা ফাতে অর্থটা একটু দেখে নেবেন এবং সেগুলাকে মনে মনে চিন্তা করবেন আপনি কি বলতেছেন আল্লাহকে তাহলে ইনশাআল্লাহ মনোযোগ থাকবে মনকে একটা ডিউটি দিতে হবে ডিউটি যদি না দেন সে তো অন্যদিক ছুট দিবেই ডিউটি দিবেন কি যে তুমি কি পড়ছ সেটা বুঝতেছো কি না না বুঝলে নামাজের পরে ইমাম সাহেবের কাছে যাবো হুজুর এটা আজকে যে সুরা পড়লেন এখানে কি বলছেন ভাই দোয়াটার অর্থটা কি আর যদি বুঝেন তাহলে এটাকে স্মরণ করবেন যতটুকু বুঝেন ইনশাআল্লাহ এর মাধ্যমে নামাজে মনোযোগ আসবে তিন নম্বর কাজ হলো মনোযোগ নষ্ট হতে পারে এমন সমস্ত দুয়ার বন্ধ করা কথার কথা নামাজের সামনে এমন যায় নামাজ নিয়ে দাঁড়ালেন আপনি যে যায় নামাজ অনেক চাকচিক্যপূর্ণ আপনার মনোযোগ নষ্ট করে নামাজে দাঁড়ালেন পেটে প্রচন্ড ক্ষুধা এদিকে খাবার ডাইনিং টেবিলে রেডি করে রাখা আছে তখন আপনার মন যাবে খানার দিকে এটাই স্বাভাবিক এই জন্য সুন্নত হলো কেউ যদি খুব বেশি ক্ষুধার্ত থাকে তাহলে সে আগে খেয়ে নেবে তারপর নামাজ পড়বে যাতে মনোযোগ নষ্ট না হয় এখন আমাদের কাছে নামাজটা হলো বোঝা নামাজটা পড়ে ফেলি ঝামেলা শেষ এরপরে আরামসে খাবো কেন আমরা এরকম করতে পারি না যে খানাটা একটা ঝামেলা শেষ করে ফেলাই তারপরে আরামসে নামাজ পড়বো এটা হওয়া উচিত কথা কি বুঝতে পারছি নামাজে মনোযোগ ধরে রাখার জন্য তিন নম্বর করণীয় হলো মনোযোগ নষ্ট করতে পারে সে সকল বিষয় থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করা নবী করিম সাল্লি একবার একটা জানামাজ দেওয়া হলো এই জানামাজ ছিল একটু কালারফুল বিভিন্ন কালার টালার কারুকার্য হয়তো ছিল তখন তিনি বললেন তোমরা আমাকে এমন নামাজ নামাজ দিলা যেটার এই কারুকার্যের কারণে আমার মনোযোগে এটা সরাও একটা প্লেন কাপড় আনলেন তারপর সেটার উপর নামাজ পড়ছে তাইলে বোঝা যে নামাজে মনোযোগ নষ্ট হতে পারে এই সব বিষয়গুলো আগে কি করতে হবে সরাইতে হবে আজকাল মসজিদগুলোতে গুলোতে পশ্চিম দিকের ওয়ালে এত চাকচিক্য এত জাঁকজমক এত ঝাড়বাতি এটা সেটা রাখা হয় মুসল্লি মার্শাল্লাহ দাঁড়ায় দাঁড়া ওই ঝাড়বাড়তি গণে এবং অন্যান্য ধান্দা করে ঠিক না ভাই ঠিক নামাজে মনোযোগ সৃষ্টির জন্য চার নম্বর কাজ হল সুরা এবং কি করা ভাই বৈচিত্র আনা বৈচিত্র্য আনা মানে শিখছি ছোটবেলায় সুবাহ অথচ সুহান রব্বি আল আজিম ছাড়াও আরো বিভিন্ন তাজবি নবীজি সাল্লাহিসাল্লাম রুকুতে পড়তেন আমরা শুধু একটা শিখছি সুহান রব্বি আল আজিম শিখতে কত সময় লাগে এটা বাচ্চাও তো পারে দুইবার শুনলে তিনবার শুনলে মুখস্থ হয় আরো তাজবি আছে সেই তাজবি গুলো শিখেন শেষদাতে এটাও একটা তাজবি নবী করিম সাল্লাম এটাও মাঝে মধ্যে পড়তেন সুবাহাতে যে সমস্ত নবী করিম পড়তেন একটা নয় সেটা কয়েক আইটেমের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন হুজুর রুকুতে কি কি তাজবি কয় আইটেমের তাজবি আছে সিজদাতে কয় আইটেমের তাজবি আছে একদিন সুবহান রাব্বিল আযীম পড়েন একদিন সুবহান কুদ্দুসুন পড়েন একদিন অন্যটা পড়েন মোটামুটি যখন বৈচিত্র্য আনবে সূরার মধ্যে সূরা ফাতিহা তো চেঞ্জ করা যাবে না এটা তো সূরা নামাজ হবে না সূরা ফাতিহা তো বাধ্যতামূলক এর পাশাপাশি অন্য সূরা যেটা পড়বেন ওই কমন বেশিরভাগ লোকের জিজ্ঞাসা করলে দেখা যায় বা বেশিরভাগ লোকের ক্ষেত্রে দেখা যায় যে সূরা কাফিরুন আর সূরা কুল হুয়াল্লাহ বা ইন্নাতাইনা আর কুল হুয়াল্লাহ দিয়ে শর্টে মেরে দেয় ঠিক না বেঠিক কুলহু আল্লাহ সুরাকে মহাব্বত করলে অনেক সব হবে কোরআনের তিন ভাগের এক ভাগ তেলা অত সব হয় সুকুলহু আল্লাহ সুরা পড়লে কিন্তু এর মানে এই না যে আপনি হুলস্থুল করে পড়বেন এবং এটা তাড়াহুড়া করে ফাঁকি দেওয়ার জন্য পড়বেন তাহলে সেই ফজিলত হাসিল হবে না ভাইরা আমার তাহলে নামাজের মধ্যে বৈচিত্র্য আনতে হবে সুরা কেরাতের মধ্যে যে একদিন কুলহু আল্লাহ পড়েন আরেকদিন আলম তালা পড়েন আরেকদিন আরেকটা পড়েন নতুন নতুন জিনিস মুখাস্ত করেন সেটা নামাজের মধ্যে পড়লে মনোযোগটা সেদিকে যাবে ইনশাআল্লাহ আল্লাহ হবে পাঁচ নম্বর বুদ্ধি হলো রুকু এবং সিজদা এবং সমস্ত রোপনগুলোকে যত লম্বা করতে পারেন এটাতে মনোযোগ আসবে দাঁড়ায়া নর্মালি আপনি হয়তো 30 সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড থাকেন বা এক মিনিট থাকেন এটাকে আপনি একটু বাড়ান আলহানদুলিল্লা হিরব বিল আয়ালেমিন রহমান রহিম মালিকি আলী কি আওমিদীন প্রত্যেকটা আয়তের পরে থামাটা সুন্নত নবীজি সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আল্লাহ তালা হাদিসী কুর্শিদী বলেছেন

আর আমাদের তো হাবিজ সাহেবরা রমজান মাসে এক নিঃশ্বাস করলে বলে আল্লাহ বাপের বেটা এটা বাপের বেটা না এটা মায়ের বেটা তাড়াহুড়া করে পড়তে পারার ভিতরে কোনো কল্যাণ নাই যত ধীরে ধীরে পড়তে পারেন তত ভালো তো যাই হোক পাঁচ নম্বর বলছিলাম যে রকম গুলাকে লম্বা করা ধীরে ধীরে আয়াত পড়ে একটু থেমে আবার একটা আয়াত পড়লেন এভাবে সময় নিয়ে পড়লেন এরপরে ধীরে ধীরে আস্তে করে নুকুদে গেলেন আমরা যেভাবে যাই রুকু থেকে উঠে রুকু যাওয়ার সময় ধমাস করে চলে যায় আবার ধপাস করে উঠে যান ওই যে হেসবুত তাওহিদের লোক আছে কতগুলা এগুলার নামাজ ফেসবুকে দেখা যায় এরা নামাজ পড়ে আর্মিদের ট্রেনিং এর মতো লেফট রাইট লেফট রাইট ধপাস ধপাস করে এর নামাজ দেখলে সাধারণ কোনো মানুষ দেখলেও ভয় পাবে যে মনে হয় মারামারের কোনো ট্রেনিং মেনিং অথচ সলাতের মধ্যে হবে আল্লাহ রব আলিনের আজমত খুব ধীরে ধীরে রুকু খুব ধীরে ধীরে রুকু থেকে উঠা আমি আল্লাহর দরবারে আসি খুব আস্তে সিজদা দাও সিজদাতে খুব সময় নিয়ে বসা এটা হলো সুন্নাত মনোযোগ ধরে রাখার জন্য যত সময় দিবেন রুকুতে দাঁড়ান অবস্থায় বৈঠকে সিজদাতে দুই সিজদার মাঝখানে যত লম্বা সময় দিবেন মনোযোগ তত থাকবে ইনশাআল্লাহ এটা পরীক্ষিত ছয় নম্বর আমল হলো পুরো নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে আমরা সম্বোধন করি পুরো নামাজের মধ্যে আমরা আল্লাহরে সম্বোধন করি মানে আল্লাহকে লক্ষ্য করে কিছু বলি দাঁড়ান অবস্থায় বলি কি ইয়া আবুদু ওয়া ইয়াকা আল্লাহ তোমারই ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই যে তোমার কাছে মানে আল্লাহকে আপনি কথা বলতেছে এই যে बोलतेছেন এই টাইমটাতে আপনি আল্লাহকে শরণ করবেন হ্যাঁ আল্লাহ আপনাকে দেখছেন আপনি ইবাদত করছেন আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে এখন বলছেন এই ইয়া কানা আবুদ আল্লাহ শুধু তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই আল্লাহর সাথে কথা বলবেন এটা বলার সময় কথা বলার নিয়াত করবেন যে আল্লাহর সাথে আমি কথা বলতেছি সিরিদাদে যখন যাবেন রুকুদে যখন যাবেন সুভান রব্বে আমার মহান রব তোমার পবিত্রতা আমি জ্ঞাপন করছি আল্লাহর সাথে কথা সেমি হলেমান হামিদা রবানা ওলা কালহামদ হে আমার রব আপনার জন্য প্রশংসা হয়েছে আল্লাহর সাথে কথা বলতেছে আবার সিরজা দিয়া সুহান রব্বিয়াল আলা হে আমার মহান রব আপনার পরিদ্রা বর্ণনা করতেছি আল্লাহর সাথে কথা বলতেছে থেকে উঠে বলতেছেন রব্বেল ফিরলি ওর হামনি ওয়াহ্দিনী ওয়াফিনি ওর ফানি ওর বুরুনি হে আমার রব প্রতিপালক আপনি আমাকে মাফ করেন আমার প্রতি রহম করেন আমার ক্ষতিপূরণ করেন আমাকে রিজিক দান করেন আমার মর্যাদা বলন্দ করেন এই যে আল্লাহর সাথে কথা বলতেছেন দুই সিজদার মাঝখানে এই টাইমগুলোতে আল্লাহর সাথে কথা বলার নিয়ত করেন মনকে ডিউটি দেন আল্লাহর সাথে কানেক্টেড করার চেষ্টা করেন যে তুমি আল্লাহর সাথে কথা বলতেছো কানেকশন আল্লাহর সাথে যেন যুক্ত হয় এইভাবে গোটা নামাজের মধ্যে যত দুরুদ দোয়া সূরা আছে সবগুলোর অর্থ আল্লাহকে সম্বোধন রেখে আল্লাহর সাথে কথা বলা এই জন্য হাদিসে আসছে নামাজটা এটা হলো মুনাজাত মা আল্লাহ আল্লাহর সাথে বান্দার কথোপকথন আল্লাহর সাথে কানেকশনের সবচেয়ে মুখ্যম উপায় হলো নামাজ এইজন্য সেই দিক মাথায় রেখে দোয়া দরুদ জিকির আরস্কারগুলো আল্লাহকে নিবেদন করছেন আল্লাহর সাথে কথা বলতেছেন এই মানসিকতার নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ নামাজে মনোযোগ থাকবে সাত নম্বর এবং সর্বশেষ পয়েন্ট হলো নামাজের মধ্যে মনোযোগ ছুটে গেলে নামাজের মধ্যে যখন মনে হবে আরে আমি এই চিন্তা করতেছি এটা করা উচিত না সাথে সাথে নিজেকে শাসন করেন এটাকে বলা হয় আত্মশাসন শাসন করে মনে মনে নিজেকে ভৎসনা দেন যে মন তুই কোথায় গেছিলি এটা তো উচিত হয়নি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো নামাজের মধ্যে যদি উল্টাপাল্টা করে কেউ মনোযোগ নাই ধীরস্থিরতা নাই নাম আস্তে আসতে শুধু ডিউটি পালন করে চলে আসে এই নামাজ ওই নামাজিকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে পারবে আল্লাহ বলেছেন ফাওয়াইল ধ্বংস জাহান নাম ওই নামাজি ব্যক্তির জন্য যে নামাজ পড়ে কিন্তু অলসতা আস উদেশনতা অতএব এই বিষয়গুলো মাথায় রেখে মনোযোগ চলে গেলে সাথে সাথে মনকে আবার কান্দরে টেনে নিয়ে আসত এবং কোনদিন নামাজ শেষ হয়ে গেল মনোযোগ দিয়া হয় নাই নামাজটা যদি সুন্নাত নামাজ হয় নফল নামাজ হয় তো আবার পড়েন এটা হলো নিজেকে নিজে শাসন করা জরিমানা আরোপ করা যে মন কেন তুই বাইরে বাইরে ঘুরে বেড়াইছ আবার পড়বো মনোযোগ এবারও পুরোপুরি ধরে রাখতে পারেন না ফিফটি পার্সেন্টও পারেন নাই নফসরে বলেন যে কাজ টাজ করে আবার পর নামাজের চাইতে বড় কাজ মুসলমানের কাছে আর হতে পারে না ভাইরা আমার এই হিসাবটাই কি আমাদের দিন সর্বপ্রথম নেয়া হবে এই হিসাবটা যদি আপনার ঝামেলা দিতে পারেন সামনের রাস্তা সব ক্লিয়ার এবং পরিষ্কার আল্লাহ তালা আমাদের সকলকে এমন নামাজ পড়ার তৌফিক দান করুন যে নামাজের বাহিরও ঠিক আছে ভেতরও ঠিক আছে খুশুয়া আছে খুজুয়া আছে আবারও বলছি বাহির ঠিক মানে হলো নামাজের বডি স্ট্রাকচার ঠিক থাকার মানে হলো সবগুলোকে ঠিকঠাক মতো রুকুকে ঠিক মতো করা দান ওটা সোজা অনেকে সোজা হয়ে দাঁড়ায় না এই কল্লাটা একটু উঠে আবার দেয় দৌড় এটা হলো মুরগির ঠোকরের মতো মুরগি এক ঠোকর দিয়ে কল্লাটা সোজা করে না কিন্তু কোনো রকম উঠে আরেকটা ঠোকর মারে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন নামাজের মধ্যে যারা এরকম করে রুকু থেকে উঠে সোজা পুরো পুরে না দৌড় দিছে আল্লাহর কসম এরকম নামাজ যদি পড়ে সে নামাজ হবে না হবে না হবে না এ ব্যাপারে সারা পৃথিবীর কোন আলেমের দিমত নাই যে সোজা হয়ে দাঁড়ায় নাই রুকুতে কল্লাটা উঠে দেয় উঠে দিছে তার নামাজ কোনোদিনই হবে না তাহলে নামাজের বাহিরটা ঠিক করব রুকু সিজদা গুলা যেন ঠিকঠাক মতো হয় সময় নিয়ে হয় ধীর স্থির খেয়াল করব আর নামাজের ভেতর মনোযোগটাও ধরে রাখার চেষ্টা করব তবে মনে রাখবেন বাহিরটা ঠিক করা আমাদের কাজ ভেতরটা আমরা চাইলেও সময় নিয়ন্ত্রণ রাখতে পারবো না কারণ মন্ত এটা উড়ে যায় আপনি আপনার নামাজের বাহিরটা যদি ঠিক রাখতে পারেন ইনশা আল্লাহ তালা ভেতরটা ঠিক রাখার সহজ করে দিবেন আপনার জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সবাই আল্লাহ রব আলমিন আমাদের সকলকে এমন নামাজ পড়ার তৌফিক দান করুন যে নামাজ আমাদের দুনিয়া আখেরাতে আমাদের কাজে আসবে নামাজ পড়লাম ভাইরা আমার এত কষ্ট করে কিন্তু কাজে আসলো না তাহলে নামাজ পড়ে কি লাভ হলো চেষ্টা করবো তো ইনশাল্লাহ সবাই পাঁচ সপ্তাহ নামাজ ঠিক মতো পড়ার আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন এখন থেকে সময় নিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে নামাজ পড়বো মনোযোগ ধরে কদ্দুর রাখতে পারলাম না পারলাম নিজের হিসাব নিজে নিব হয় নাই